দীর্ঘ এক বছর পর সকাল সকাল ঘুম থেকে উঠে মুড়ি দিয়ে খেজুর রস খেলাম, তাও আবার এক বোতল, মানে ধরুন এক লিটারের কাছাকাছি হবে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Tiyan's world সবাইকে স্বাগত জানাই। আবার নিয়ে চলে এসেছে নতুন একটা ভ্লগ। ভিডিওটা শুরুতেই বললাম না, আজকে আমি এক বোতল খেজুরের রস খেয়েছি, আর এই হচ্ছে সেই বোতল। মানে সকালবেলা খেজুরের রস দিয়ে গেছে আমাদের যে গাছে রস লাগায়, মানে গুড় তৈরি করে যে কাকুটা, সেই কাকুটা আমাকে খাওয়ার জন্য এক বোতল রস দিয়ে গেছে। যেহেতু মা বাবা দুজনেরই সুগার আছে, তো তারা কেউ খেলো না, তো আমার ভাগ্যেই জুটলো পুরোটা খাবার জন্য। একটুখানি অবশ্য জ্যোৎস্না পিসিকে দিয়েছিলাম, আর বাকি বাকিটা আমি শেষ করে দিয়েছি। এখন যেহেতু শীতের শেষ, তাই গাছের রসটা না ভীষণ মিষ্টি হয়, আর সেই মিষ্টি রস এই রকম করে মুড়ি দিয়ে খেতে তো ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণ ফেভারেট। আর আপনাদের কার কার আমার মতো মুড়ি দিয়ে খেজুরের রস খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এখন বাজে সকাল দশটা, একটু তিয়ানকে নিয়ে বাইরে এসেছি রোদ তাপানোর জন্য। আর এই মহাশয় টোটো করে যাচ্ছিল, কাকু একটা, সেই কাকু টোটোতে উঠে গেছে, ও নাকি টোটো চালানো শিখবে।
এখন চলো, এখন চলো বাড়িতে যাই।
দাও বালিতে যাও,
চলো বাড়িতে যাই।
টাটা। চলুন একবার আমাদের সবজি বাগান থেকে ঘুরে আসি বরং। এবারে কি কি সবজি লাগিয়েছে কাকু সেটা তো দেখা হয়নি আমার, তো চলুন একবার দেখে আসি। যদিও সবজিগুলো এখন শেষের দিকে, কারণ শীত শুরু হওয়ার আগে থেকেই সবজি লাগানো হয়, আর ভর শীত এই সবজি খাওয়া হয়। এখন যেহেতু শীতের শেষ, তাই জন্য সবজিও অনেকটাই শেষ হয়ে গেছে, তবুও যা আছে সেটুকু দেখানোর মতো আছে। চলুন তাহলে দেখে আসি। আর এগুলো হচ্ছে আমাদের বাগানে খেজুর গাছ। এই খেজুর গাছেই হাঁড়ি টাঙিয়ে দিয়ে যায় ওই কাকুরা, আর এসে সকালবেলা এসে হাঁড়িগুলো পেরে নিয়ে যায়, আর সেগুলো থেকেই গুড় তৈরি করে। ওই যে দেখছেন ঘেরা দেওয়া জায়গাটা, এখানেই কাকু সবজি চাষ করেছে। যেহেতু এই সবজিগুলোতে কোনো রকম কীটনাশক ইউজ করা হয় না, তাই জন্য এগুলো স্বাস্থ্যসম্মত আর খেতেও খুব সুন্দর। চলুন ভেতরে যাওয়া যাক। ইস, চারিদিকে জঙ্গলে একদম ভর্তি হয়ে গেছে, বাগানটা যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। এক সাইডে দেখছি বাঁধাকপি, এখানে মনে হয় অনেক বাঁধাকপি লাগিয়েছিল, সেগুলো তোলা হয়েছে, আর যেগুলো তোলা হয়নি সেগুলোতে এরকম করে পোকা লেগে গেছে। যেহেতু কোনো রকম কীটনাশক ইউজ করে না, স্প্রেও করে না কিছু, তাই জন্য এই সবজিগুলোর এই হাল হয়ে গেছে। আর এদিকে দেখছি কিছুটা জায়গা জুড়ে রয়েছে এগুলো ছোট ছোট, এগুলো হচ্ছে মটরশুঁটি, একদম ছোট ছোট, মানে এগুলো এরমই নাকি আমি বুঝতে পারছি না এত ছোট ছোট কেন হয়েছে মটরশুঁটিগুলো। আর এর মধ্যে দেখুন বীজও আছে। আমার মনে হয় এটা হচ্ছে মানে ছোট জাতের যে মটরশুঁটিগুলো হয় সেটা হবে। অনেকটা জায়গা জুড়ে আর প্রচুর ধরেছে মটরশুঁটি। এবারে চলুন ওইদিকে যাওয়া যাক, দেখি কি আছে। এই যে এই জায়গাটা, এখানে কিছু জায়গা জুড়ে রসুন লাগিয়েছে, এটা রসুনেরই গাছ। পেঁয়াজের গাছ হলে পেঁয়াজের ওই ফুলগুলো থাকতো, এটা রসুনেরই মনে হচ্ছে।
বাপরে, টেনে তুলতে চেষ্টা করছি যে রসুনগুলো একটু আপনাদের দেখাবো, কিছুতেই ছিঁড়তে পারলাম না। মানে মাটিটা এত শক্ত হয়ে বসে আছে যে কিছুতেই উঠছে না রসুনটা। চলুন এবারে অন্য সবজির কাছে যাই। এটা তো তুলে দেখাতে পারলাম না, তাই জন্য অন্যটা দেখাবো। এটা কি সবজি বলুন দেখি? এই যে এখানে ভেতরে কিছু নেই, এবারে বুঝতে পারবেন এটা হচ্ছে ফুলকপি। আর ফুলকপিটার ওই কি অবস্থা দেখুন, চারিদিকটাতে পোকা ধরে গেছে, আর এই যে এই হাল হয়ে আছে। ওষুধপত্র যেহেতু কিছু দেয়া হয়নি, এটাতে যদি একটু কীটনাশক দিয়ে দিত তাহলে আবার খুব সুন্দর হতো। অনেক অনেক গাছগুলো আছে যেগুলোতে ফুলকপি ধরেইনি। আর এই পাশটাই আছে কিছুটা জায়গা জুড়ে বেগুন লাগানো। এই যে বেগুন হয়েছে গাছে, বেগুনও, এই বেগুনটা অবশ্য বুড়ো হয়ে গেছে, অন্য আরো বেগুন আছে, অনেক গাছ আছে বেগুনের। এই যে পুরোটা জঙ্গলে ভরে গেছে, খুব একটা দেখানো গেল না। আর আর একটা জিনিস বলছি, এটা কিসের গাছ বলুন দেখি? এই যে কি সুন্দর ফুল, আর এখানে ফলও আছে। এই দেখুন, এটা আপনারা বলবেন যে এটা কি ফুল আর এই ফলটাই বা কি, এটা অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। চলুন তাহলে এবারে অন্য একটা সবজির কাছে যাওয়া যাক। এবার দেখি সামনের দিকে এগোতে থাকি, কি কি পাওয়া যায় দেখি। আরো জঙ্গলের মধ্যে আমাকে খুঁজে খুঁজে সবজিগুলোকে বের করতে হচ্ছে। এই যে এইদিকে আবার দেখছি মটরশুঁটিগুলো বেশ বড় বড় সাইজের হয়েছে, আর পাতাগুলো বেশ বড় বড়। আগের পাতাগুলো একটু ছোট ছোট দেখছিলাম, তো আমার মনে হয় ওটা ছোট জাতের মটরশুঁটি ছিল আর এটা হচ্ছে বড় জাতের। আর এই পাশে কিছুটা জায়গা জুড়ে লাগানো আছে টমেটো। মানে এখন যেহেতু জঙ্গল হয়ে গেছে, এগুলো সব জঙ্গলের মধ্যে একদম ছেয়ে গেছে, কিছু বোঝা যাচ্ছে না। এই যে এখানটায় পুরোটা জায়গা জুড়ে টমেটো লাগানো আছে। যদিও এখনো পাকাগুলো দেখতে পেলাম না, পাকাগুলো মনে হয় ছোট মা তুলে নিয়ে গেছে। এগুলো কাঁচা, সব কাঁচা টমেটো। এই যে এগুলো এখন অবশ্য খাওয়া যাবে না, এগুলো প্রচন্ড টক লাগে। এর আগে একবার আমি তুলেছিলাম কাঁচা টমেটো, সবজিতে দিয়েছিলাম, ভীষণ টক হয়। আর এই যে এই হচ্ছে সজনে, সজনে ফুল। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে ফুলটাকে, ভীষণ ভালো। যদিও অনেক অনেক গাছে এখন সজনে হয়েছে, কিন্তু আমাদের গাছে এখনো হয়নি, সবেমাত্র সজনের ফুল। আসলে আমাদের এখানে দুটো দু রকমের গাছ আছে, একটা আছে যে সারা বছর হয় ওই সজনেটা, আর আর একটা আছে সিজনাল টাইমে হয়। আর আমাদের এই, এই যে জায়গাটা আছে বড়, মানে পুরো মাঠের মতো, এখানে নানান ধরনের সবজি, ফল মূল সব কিছুরই গাছ আছে। দেখুন কত আমের গাছ। আর আর একটা জিনিস দেখুন, ওই যে দূরে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে বড় গাছটা, ওই যে এই গাছটা, এই গাছটা কিন্তু ডুমুরের গাছ, জগডুমুর যেটা বলে, বেশ বড় বড় ডুমুর হয়। এত ধরে, মানে পুরো নিচ থেকে উপর অব্দি পুরো ডুমুরে একদম ছেয়ে যায় এই যে এই গাছটা। কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল, চলুন বাড়ি যাওয়া যাক। আজকে আবার একটু বাবার বাড়িতে যেতে হবে, ওখানে আবার দুপুরে নেমন্তন্ন আছে।
এই যে আমাদের তিয়ান বাবু বাড়ি থেকে স্নান টান করে রেডি টেডি হয়ে মামার বাড়ি এসে ওর কাজে লেগে গেছে। কি কাজে বলুন দেখি? এই যে স্পাইডারম্যান দেখার কাজ, ওর তো একটাই কাজ, আর কি হবে। আজকে আবার আমাদের পুতু এসেছে। আমি, তিয়ান, পুতু, ভাই, তারপরে দিদা, দিদা ইন the sense পূর্বার দিদা এসেছে। আমরা সবাই মিলে টুকটাক কাজও করছি, সাথে সাথে গল্পও হচ্ছে। তো মারা নেই, দিদা আছে, আর দিদা রান্না টান্না সব করে রেখেছে। এই যে দিদা। পূর্বা মানে তিয়ানের মাসিমণি আবার আজকে স্কুলে গেছিল। ও জানতো না যে আমরা আসবো, তাহলে নাকি যেত না। স্কুল থেকে একটা ফ্রেন্ডকে নিয়ে এসছে, এই যে ওটা ওর ফ্রেন্ড, ওর নাম পাখি, ভীষণ মিষ্টি মেয়ে।
বল পাখি দেখা এদিকে মুখটা একটু, পাখির মুখ দেখে বলে হাসি। আমাদের ভিডিওটা পরে দেখবে।
ওরা এইমাত্র স্কুল থেকে এসেছে, আবার খেয়ে দেয়ে আবার এক্ষুনি ওরা বেরিয়ে যাবে, টিউশন আছে। পাখির যেহেতু বাড়িটা একটু দূরে, তাই জন্য ও আর বাড়ি গেল না, এখানেই থেকে গেল।
অনেকদিন থেকে দিচ্ছি না।
আর ওদিকে দেখুন আমাদের তিয়ান বাবু কি করছে। ওকে ওর মামা ল্যাপটপটা খুলে দিয়েছে, ওখানে ওয়ান টু থ্রি ফোর এগুলো লিখছে। ওখানেও ও এরম টাইপ করছে, আর তার সঙ্গে একটা কাগজ নিয়ে কি কি লিখে যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি ওর বাবা কি করে এরকম কাজ করে যখন অফিসের কাজ, একদম সেম টু সেম এরম করে হাত চালায়, আর তারপরে ওর পাশে একটা কাগজ রাখে, ওটা নিয়ে কিছু একটা লেখে। আমাদের তিয়ান বাবু মনে হয় কোনোদিন ওর পাপাকে দেখেছে, ও সেটাই কপি করছে এখন। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা।